নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, Saphalatar Itihas YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে রইল সুস্বাগতম। ভিডিওটি শেষ অবধি দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন যে বিষয়টা আসলে কী হচ্ছে আমাদের মধ্যে। দেখুন, আমরা সকলে কিন্তু সফলতার দিকে এগোতে থাকি। একটা সময় এসে আমরা ভাবি যে আমাদের সফলতা আমাদের সামনে এসে গিয়েছে, আমরা চোখে দেখতে পারি এবং চূড়ান্ত তালিকায় পৌঁছানোর আগেই কোনো একটা কারণবশত হয়তো আমরা স্থানচ্যুত হয়, আমরা ভুলভাবে অন্য রাস্তায় ধাবিত হয়, তখন আর সফলতার মুখ দেখতে পাই না। এবং একটা সময় এসে সেই যে আমাদের চোখের মধ্যে দেখা সফলতার যে একটা ভাসমান স্তূপ, সেটা কিন্তু একদম ডুবে গিয়ে আমাদের কাছে একটা মরীচিকার বিভীষিকা চলে আসে। তখন আমরা ভাবি যে এখন আমাদের মধ্যে করণীয় কী, এখন আমাদের কি হয়ে গেল। এবং তখন আমরা আমাদের অনেক হিতাকাঙ্ক্ষী, কৃতাকাঙ্ক্ষী, অনেক আমাদের শুভবুদ্ধি সম্পন্ন এবং আমাদের সৌভ্রাতৃত্ব সম্পন্ন এবং আমাদের একদম যারা নিয়ারেস্ট মিনিং, যারা আমাদের সবসময় কাছের মানুষ, তাদের কাছে গিয়ে আমরা এই সময়ে আমাদের যে মনের ভাবটা প্রকাশ করে ফেলি যে আমরা এইরকম একটা সফলতার দিকে এগিয়ে এসে হঠাৎ করে আমরা অসফলতায় ভরে গিয়েছি এবং আমাদের সফলতা ডুবে গিয়েছে আমাদের মধ্যে থেকে। তখন কিন্তু তারা সুযোগের একটা সন্ধান নিয়ে বসে এবং এই সুযোগ সন্ধানীরা তখন একটা কী কাজ করে বুঝতে পারলেন, তোমাদেরকে নিয়ে একটা সিনিমিনি খেলা শুরু করে দেয়। এবং আমরা এই সিনিমিনির শিকার হয়ে আমরা একটা সময় ডিপ্রেশনে ভুগতে থাকি এবং আমরা চরমতম মানসিক অবসাদের মধ্য দিয়ে অতিবাহিত করে আমাদের সময়টাকে একদম শেষ করে দিই। আমাদের এই মূল্যবান সময়টাকে আমরা আর ফেরত পাই না। কেন কিনা আমরা ওই যে একটা অন্যের হাতে চলে গিয়ে পুতুলে পরিণত হই, একটা ফুটবলে পরিণত হই, আমাদেরকে পা দিয়ে লাথি মেরে নিয়ে বেড়ায়, আমাদেরকে হাতের মোয়াতে পরিণত করে চিবিয়ে চিবিয়ে খায় এবং আমাদেরকে পুতুল বানিয়ে ওদের মতন করে পরিচালনা করায়। তখন কিন্তু আমরা আর আমাদের যে মাইন্ডেডটাকে সেটাকে কাজে লাগাতে পারি না, আমাদের নিজেদের বুদ্ধিটাকে আমরা কখনোই আত্মপ্রকাশ ঘটাতে পারি না, আমাদের বুদ্ধির লোপ পায়, আমাদের ব্যক্তিগত যে দিকগুলো আছে সেগুলো আমরা একদম বন্ধ করে দিই, আমাদেরকে নিজেদের মধ্যে আমরা নিজেরা হারিয়ে দেই। আমরা কখনোই বুঝতে পারি না যে আমরা এখন কি করব। এবং আমরা এইভাবে আরও একটা স্টেজ পরে এসে এমন একটা জায়গায় উপনীত হই যেখান থেকে আর কখনোই বেরোনো সম্ভবপর হয় না। এবং সেই সময়টা আমাদের মধ্যে যখন চলে এসে না, তখন বন্ধু খুব কষ্টকর একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। এবং তখন আমরা ভাবি যে আমরা কখন এই পৃথিবী থেকে বিদায় নেব বা আমাদের জন্য আর শেষ মুহূর্তে কী কী জিনিস অপেক্ষা করতেছে, বা আমরা কখন গিয়ে একটা পর্যায়ে আসবো যখন আমাদের মধ্যে থেকে সমস্ত কিছু বাধা বিঘ্ন বিপত্তি পেরিয়ে যাবে। এই যে এক্স্যাক্টলি শেষ সময়ে এসে আমরা যখন এই ভাবনাটা ভাবি, তখন কিন্তু আমাদের মধ্যে বন্ধু আর করণীয় কিছু থাকে না। কারণ কেন কিনা আমরা আমাদের সমস্ত কিছু শেষ করে ফেলেছি ইতিপূর্বে এবং আমরা ইতিমধ্যে আমাদের এমন একটা জায়গায় গিয়ে পৌঁছে ফেলেছি যেটাকে আমরা আর কখনো রিকভারি করতে পারি না। কারণ কেন কিনা ওই জায়গা থেকে আমরা বেরোতে পারবো না, আর ওখান থেকে আমরা কখনোই আর আপগ্রেড বা গ্রো করতে পারবো না। এবং আমাদের ভাগ্যটা চলে যায় অন্যজনের হাতে, অর্থাৎ আমাদের নিজস্ব যে রিমোট কন্ট্রোলটা সেটা আমরা অন্যকে দিয়ে বসি এবং তারা তখন রিমোট কন্ট্রোলটাকে পরিচালনা করে, আমরা তখন শুধুমাত্র কি একটা রিমোটের দ্বারা পরিচালিত হই। আর তখন আমাদের মধ্যে এমন একটা সমন্বয় এসে ঘটিত হয় যেটাকে আমরা বাংলা কথায় বলে থাকি যে আমাদের মধ্যে একটা শেষ স্টেজ, যেটাকে বলা হয় লাস্ট স্টেজ বা একদম শেষ সময়, অন্তিম লগ্ন।
সেই অন্তিম লগ্নে এসে আমরা আর কোনো কিছু করতে পারি না, আমরা সমস্ত কিছু করার সক্ষমতা হারিয়ে ফেলি এবং আমরা আস্তে আস্তে ডিপ্রেশন থেকে, আমরা অসফলতা থেকে আমরা একটা সময় এসে স্তিমিত হয়ে ঝিমিয়ে যাই এবং এভাবে আমরা অনেক ভালো ভালো ছেলে মেয়েকে একদম অকালে ঝরে পড়তে দেখি। অনেকে এই ত্রাণ পরিত্রাণের জন্য তারা নিজেদেরকে শেষ করে ফেলে নিজেরাই নিজে থেকে, যেটাকে বলা হয় আত্মহত্যা বা সুইসাইড। এবং অনেকে এমন কিছু হয়ে যায়, তারা পাগল হয়ে যায়, উন্মত্ত হয়ে যায় বা তারা আর স্বাভাবিক পরিস্থিতিতে থাকে না। এভাবেই কিন্তু আমাদের একটা ভালো ভালো জায়গাকে আমরা নিমেষের মধ্যেই খারাপ করে দিই আমাদের এই অসফলতার মধ্য দিয়ে। এবং অসফলতা আমরা নিজেদেরকেই নিজেরা ডেকে নিয়ে আসি, কারণ এই যে আমরা একটা তৃতীয় পক্ষের কাছে গেলাম, এই তৃতীয় পক্ষটাই হলো আমাদের সবচেয়ে বড় ক্যান্সার জীবাণু। এই ক্যান্সার কিন্তু আমাদের মধ্যে থাকে, আমরা কখনো বুঝতে পারি না। ঠিক তেমনিভাবে আপনাদের মধ্যে যদি কখনো এরকম হয় যে আপনি অসফলতা হয়ে গিয়েছেন, কোনো কারণবশত হতেই পারে, একটা সফল থেকে অসফলের দিকে আপনি যেতেই পারেন, মনে হতেই পারে, কিন্তু এটা কখনোই আপনি কারো কাছে শেয়ার করবেন না বা কাউকে গিয়ে আপনার মনের ভাবটা আত্মপ্রকাশ করবেন না। তাহলে কি হবে, সে আপনাকে নিয়ে এমনভাবে এমন খেলা খেলে দেবে যে আপনি শেষ পর্যায়ে এসে ডিপ্রেশনের মধ্য দিয়ে অন্তিম লগ্নে চলে আসবেন, তখন আর আপনার করা কিছু থাকবে না। তাই আপনি যখনই দেখবেন যে আপনার কোনো কিছু কাজ একটা অসফলতার দিকে যাচ্ছে, তখনই আপনি সেটাকে সফলতা করার জন্য এগিয়ে যাবেন এবং প্রাণপণ চেষ্টার মধ্য দিয়ে আপনি আপনাকে নিজে থেকে নিজে নিজে রিকভারি করবেন। এবং অবশ্যই বন্ধুরা দেখবেন একটা সময় আপনি যদি আপনাকে নিজে নিজে একটা রিকভারির দিকে এগিয়ে নিয়ে যেতে থাকেন এবং আপনি দৃঢ় সংকল্প চিত্তে একটা একাগ্র মানসিকতা নিয়ে এগোন, সফলতা হবে, সফলতা আসবে। এবং এভাবে আমি অনেককে সফলতা হতে দেখেছি এবং অনেককে ঝরে পড়তেও দেখেছি এভাবে অন্যের চক্রান্তের শিকার হয়। তাই মনে রাখবেন, কখনো অন্যের চক্রান্তের শিকার হয় নিজেকে নিজে ঝরিয়ে ফেলবেন না। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন। আপনারা রইল ধন্যবাদ, আপনারা সফলতা লাভ করুন।